রাজকুমার, আর কত ঘুরবো, এখন অবধি একটা শিকারও তো পেলাম না।
তাই তো দেখছি, তবে কি আজকেও খালি হাতে ফিরে যেতে হবে তাঁবুতে?
রাজকুমার, তাই তো দেখছি। রাজকুমার, ওই চেয়ে দেখুন, বনের মধ্যে দিয়ে একটি পাহাড়ি কন্যা এদিকে হেঁটে আসছে, ওই দেখুন।
কই? তাই তো দেখছি, এত সুন্দরী কন্যা এই জঙ্গল দিয়ে হেঁটে আসছে। চলুন সামনে গিয়ে দাঁড়াই।
রাজকুমার, সামনে গিয়ে দাঁড়াবো, আমার যে খুব ভয় করছে।
কি বললেন? ভয় করছে? আমি থাকতে আপনার কোনো ভয় নেই, চলুন।
ঠিক আছে রাজকুমার, চলুন যাই। জানি না কপালে কি আছে।
তুই কে আছিস বাবু? আমার দিকে এমন করে তাকায় আছিস যে?
আমি কে? আমি হলাম এই রাজ্যের রাজকুমার, রাজার একমাত্র পুত্র হীরা।
তাই বুঝি, তুই আমাদের রাজ্যের রাজকুমার আছিস? তা তুই আমাদের পাহাড়ি বনে কেন আইছিস?
এই পাহাড়ি বনে শিকার করতে এসেছি।
ও আচ্ছা, তা শিকার মেলেনি বাবু?
মিলেছে, এই প্রথম একটা দামি শিকার মিলেছে, যে শিকার কখনোই আমার সামনে পড়েনি।
ও আচ্ছা, কিন্তু এখানে তো কোনো শিকার দেখছি না রে বাবু।
এ শিকার তোমার চোখে পড়বে না, শুধু আমি দেখতে পাচ্ছি শিকারটিকে।
<laughs> ও আচ্ছা, ঠিক আছে বাবু, তুই তাহলে শিকার কর, এবার আমার পথটা ছাড়িয়া দে।
তোমার পথ তো ছাড়বই, তার আগে তোমার নাম, কোথায় থাকো, তুমি কি বলে যাবে না পাহাড়ি কন্যা?
তুই আমার নাম শুনিবি বাবু? আমার নাম মালা আছে, আমি এই পাহাড়ি সর্দারের লড়কি আছি।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার। একটা কথা বলবো তোমায়, যদি কিছু মনে না করো।
তুই আমাকে একটা কথা বলবি আর আমি কিছু মনে করিব? বল, কি কথা বলবি আমাকে?
মালা, তোমাকে প্রথম দেখাই যে আমি ভালোবেসে ফেলেছি। তোমার ওই চাঁদ মাখা মুখ দেখে আমি যে পাগল হয়ে গেছি।
তো কি বললি বাবু, আমাকে তোর খুব পছন্দ হয়েছে?
দেখো মালা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে।
ও আচ্ছা, তো কি বললি বাবু, আমি রাজি থাকলে তুই আমাকে ভালোবাসবি? তুই কোথায় রাজার পুত্র আছিস আর আমি এক সর্দারের লড়কি আছি, তোর সাথে আমার কিছু হবে লাই রে। এবার তুই আমার পথটা ছাড়িয়া দে।
মালা, আমি যে তোমাকে প্রথম দেখাই তোমার রূপে পাগল হয়ে গেছি মালা।
রাজকুমার, এসব আপনি কি বলছেন? আপনি কোথায় রাজকুমার আর কোথায় পাহাড়ি একজন কন্যা?
এই পাহাড়ি কন্যা আমার মন কেড়ে নিয়েছে। যে করেই হোক একে আমার রাজ্যের রানী বানিয়ে নিয়ে যাব।
এমন কাজ করলে আপনার আব্বা হুজুর কি মেনে নেবে?
কে মানলো আর কে মানলো না ওটা নিয়ে আমার কিছুই যায় আসে না।
ঠিক আছে রাজকুমার, তাহলে এবার আমরা তাঁবুতে ফিরে যাই।
চলুন, তবে রোজ এখানে এসে মালার জন্য অপেক্ষা করব, দেখি ওই পাহাড়ি কন্যা কবে আমার প্রস্তাবে রাজি হয়।
চলুন রাজকুমার।
মালা, তোর বাবুজি আমার সাথে তোর শাদি মোবারক ঠিক করিয়াছে, তুই জানিস না?
তোর সাথে আমার বাবুজি শাদি মোবারক ঠিক করিয়াছে তাই বুঝি, কিন্তু আমি তো তোকে শাদি করিতে পারিব লাই।
কেন তুই আমাকে শাদি করবি লয়? আমি কি তোর যোগ্য লয়?
তুই আমার যোগ্য হইস বা না হইস এটা কোনো কথা লয়, কিন্তু আমি তোকে কখনোই শাদি করিতে পারিব লাই।
তোর বাবুজি যখন আমাকে কথা দিয়েছে তখন আমি তোকে শাদি করিয়াই ছাড়িবে।
তুই আমাক শাদি করিয়াই ছাড়িবি, কিন্তু আমার জীবন থাকাকালীন তুই আমাক কখনোই শাদি করিতে পারিবি লাই। আর শোন, আমার পিছু পিছু আর ঘুরবি লাই।
তোহাকে যখন হামার পছন্দ হইয়াছে তখন তোহাকে আমি শাদি করিয়াই ছাড়বে, কেউ বাধা দিতে পারবেক লয়।
বাবুজি, বাবুজি, তুই কোথায় বাবুজি? বাবুজি, বাবুজি, কোথায় তুই বাবুজি?
কিরে মাইজি, তুই আমাকে এমন করে ডাকছিস কেন? কি হয়েছে তোর?
বাবুজি, তুই নাকি আমার শাদি মুবারক জোড়া লাগাই আছিস?
আরে মাইজি, ওই শাহিনের সাথে তো শাদি মোবারক জোড়া লাগাই আছি।
বাবুজি, তুই আমার শাদি মুবারক জোড়া লাগাই আছিস ভালো, তবে আমার শাদি মুবারক জোড়া লাগাবার আগে আমার অনুমতি নেওয়া তোর দরকার আছিল। শোন বাবুজি, আমি ওই শাহিনকে কখনোই শাদি মুবারক করিতে পারিব লাই।
আমি তোর বাপজি আছি, পাহাড়ের সবাই আমার কথা মানিয়া চলে, আর তুই আমার লাড়কি হইয়া আমার কথা মানবি লাই?
বাবুজি, আমি বড় হইয়াছি, আমার একটা মতের বিষয় আছে, তুই আমাকে না জানিয়ে এই কামটা ঠিক করস লাই। আমি ওই শাহিনকে কখনোই শাদি করিতে পারিব লাই।
আমার মাইজি আমার মুখের পুরে না বলিয়া দিলে, আমি এখন শাহিনকে কি দিয়ে বুঝ দিবে? এর একটা বিহিত করিতে হবে।
না, এখনো পাহাড়ি মেয়েটা আসছে না কেন? তবে কি আজকে আসবে না?
রাজকুমার, আমার তো তাই মনে হচ্ছে, মনে হয় পাহাড়ি কন্যা আজ এদিকে আসবে না।
দেখি আর একটু অপেক্ষা করে, আমার বিশ্বাস পাহাড়ি কন্যা আসবেই।
ওই দেখুন, পাহাড়ি কন্যা এদিকে আসছে।
ঠিক আছে, আপনি একটু দূরে গিয়ে দাঁড়ান, আজকে আমি ওই পাহাড়ি কন্যার কাছে ভালোবাসা আদায় করেই ছাড়বো।
ঠিক আছে রাজকুমার, আপনি কথা বলুন।
আর যে করেই হোক আমার ভালোবাসা আদায় করেই ছাড়বো।
বাবু, তুই আজ আবার আমার সামনে এসে দাঁড়িয়েছিস? তুই তো মানুষটা খুব একটা ভালো লয় বটে।
মালা, আমি যে তোমাকে প্রথম দেখায় তোমার রূপের দেওয়ানা হয়ে গেছি।
বাবু, তোর কথাতে তোর মনের মতলব বুঝতে পারছি, কিন্তু আমার পক্ষে তোকে আপন ভাবা সম্ভব নয়।
কেন সম্ভব নয় মালা?
তুই হলি রাজা ছাওয়াল, আর আমি কোথায় পাহাড়িয়া ছোট জাতের লাড়কি আছি। তোর সাথে আমার কিছু হবে লাই রে। যে জিনিসটা হবার লয় সেটা নিয়ে তুই মাথা ঘামাইস না।
মালা, কে গরিব কে ধনী কে ছোট জাত সেটা নিয়ে আমি ভাবি না। আমি ভাবি তুমিও মানুষ আমিও মানুষ। তোমাকে আমি শাদি করে আমার রাজমহলে নিয়ে যেতে চাই।
যাহার সাথে আমার শাদি ঠিক হইয়া আছে সে কাহার সাথে কথা কইতাছে এটা তো আমি মানবক লয়। তুই হায়, আমি তোক দেখা লব।
বাবু, তুই আর আমাকে এসব কথা কইস না, আমি তোর মনের কথা বুঝা গেছি, কিন্তু আমাদের সমাজ এসব মানবেকলা।
তোমাদের সমাজে কে মানবে না সেটা আমি দেখব।
আমি সব জানি রে বাবু, তবে এত সুখ কি আর এই সামান্য পাহাড়িয়া মালার কপালে সইবেক?
অবশ্যই সইবে। তুমি শুধু একবার বলো তুমি আমাকে শাদি করবে।
বাবু, আমার তোকে শাদি করতে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের শাদির ব্যাপারে আমার বাবুজির সাথে তোকে কথা কইতে হবে। আমার বাবুজি যদি রাজি থাকে তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে নাই।
ঠিক আছে, আমি তাহলে তোমার বাপজির কাছে যাব। তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই বাবু।
আজ আমার কত ভালো লাগছে, অনেক বুঝিয়ে সে আমার হবে বলে মনে হচ্ছে।
রাজকুমার, চলুন আমরা যাই। সে কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি, ক্ষুধায় আমার পেট চিনচিন করছে।
খিদায় আপনার পেট চিনচিন করছে, আর এদিকে আমার আনন্দে পেট ভরে গেছে।
রাজকুমার, আপনার এই সিদ্ধান্ত ভুল কিছু হচ্ছে না তো?
না, আমি কোনো ভুল কাজ করছি না। আল্লাহ আমার এই পাহাড়িয়া কন্যার সাথে জুটি মিলিয়ে দিয়েছে।
ঠিক আছে, সব আপনার বিষয়, এবার চলুন যাই।
ঠিক আছে, চলুন।
মালা, তুই আমাকে দেখেও না দেখার ভান করিয়া চলে যাচ্ছিস যে।
তুহাকে আমার কোনো প্রয়োজন নাই, এজন্য আমি চলিয়া যাইতেছি না দেখার ভান করিয়া।
আমাকে তোহার প্রয়োজন নাই থাকতে পারে, কিন্তু তোহাকে তো আমার প্রয়োজন আছে রে মালা।
আমাকে তোহার কিসের প্রয়োজন আছে? আমি তো তুহাকে বলিয়াই দিয়াছি, আমার আশা তুই ছাড়িয়াক দে, আমার পিছে ঘুরঘুর করিয়া কোনো লাভ নাই।
মালা, সে ছোটকাল থেকে আমি তোকে ভালোবাসে আসছি। তোহার বাপজান হামার আর তোহার শাদি জোড়াইছে, তোহাকে ছাড়া আমি বাঁচবক লয় রে।
তুহার এই মনের আশা কখনো পূরণ হইবেকলা, আমি তোকে কখনোই মায়না লইতে পারবো না।
মাইনা নিবি কেমন কইরা? তুই তো ভিনদেশি নাগরের প্রেমে পড়ছস। আমি বাইচা থাকতে সেটা কখনো হবার লয়। আমি তোকে শাদি করেই ছাড়বক।
আমি সর্দারের মাইয়া আছি, একদম বেশি কথা কইবি ক্লা। তুয়ার যেমন সাহস আছে, আমার সাহস কিন্তু কম নাই। আর শোন, তুই যদি আমার পিছু আর একদিন নেস, তাহলে সেই দিন হইব তোর সাথে আমার শেষ বোঝাপড়া।
আমি যাকে শাদি করবে সে ভিনদেশির প্রেমে দেওয়ানা হয়ে পড়েছে, আমি থাকতে সেটা হবে লয়। যাই সর্দারজিকে বলে আসি। সর্দারজি, সর্দারজি, তুই কি ঘরে আছিস?
শাহিন, কি হয়েছে? তাদের এত জোরে জোরে ডাকতে হচ্ছে?
কি আর হবে, তোর মাইঝি আমাকে শাদি করবেক লয়।
হুম, আমিও শুনেছি মালা তোকে শাদি করবে একলা।
তুই আমাকে শাদির পাক্কা কথা দিয়েছিস, এখন এমন কথা মানবাক লয়।
দেখ শাহিন, মাইঝিকে না জানিয়ে তোকে কথা দিয়েছিলাম, এখন যে কিসে যে কি হয়ে গেল কিছু বুঝবাক লয়।
সর্দারজি, তোর মাইজি কি করে বেড়ায় সে খবর কি তুই রাখিস?
এসব কি বলছিস? আমার মাইঝি কি করে বেড়ায়?
কি আর করবে, তোর মাইজি ভিনদেশি বাবুর সাথে হাসাহাসি করছে।
শাহিন, মুখ সামলে কথা বলবি, আমার লাড়কি এমন না।
ঠিক আছে সর্দারজি, আপনার লাড়কিকে ডাকেন, তার মুখ থেকেই শুনি।
ঠিক আছে শাহিন, আমার মাইঝিকে ডাকছি। মাইঝি এদিকে আয় তো। মাইঝি,
বাবুজি, আমি তোদের সব কথা শুনেছি।
ও যা বলছে সব সত্য না মিথ্যা?
বাবুজি, আমি ভেবেছিলাম কথাগুলো আমি তোকে বলবো, যাক ভালো হলো শাহিন তোকে সব বলে দিয়েছে।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, আমার লাড়কি হয়ে ওই ভিনদেশি বাবুর সঙ্গে C C C C C C.
বাবুজি, ও আমাকে অনেক ভালোবাসে আর আমিও উহাকে অনেক ভালোবাসি।
সর্দার, আমি তোহার আর তোহার মাইজির কোনো কথা শুনবাক লয়। আমি রেডি হয়ে আসছি, তুই তোহার মাইজিকে তৈয়ার কর।
মাইঝি, আমি এখন কি করবে? তোহার লাগে যার মান সম্মান সব চলে যাইতেছে,
বাবুজি, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি, আমি সর্দারের লাড়কি আছি, আমি উহাকে ভয় পাই না। ও আসুক, আমি ওকে দেখে নিব।
আমি এখন কি করিবে? শাহিন লেখা তো ভালো না, দেখি মা মালাকে বুঝিয়ে দেখি।
আর কতক্ষণ হাঁটবো মালার বাড়ি পেতে?
চলুন রাজকুমার, দেখি আর কতক্ষণ যেতে হয়।
ওই যে ওখানে একটি কুটি ঘর দেখা যাচ্ছে, আমার মনে হয় ওটাই মালার বাড়ি হবে। চলুন আমরা গিয়ে মালার নাম ধরে ডাকি, হয়তো মালা বের হয়ে আসতে পারে।
ঠিক আছে রাজকুমার, চলুন আমরা যাই।
এটাই মনে হয় মালার বাড়ি হবে। মালাকে ডেকে দেখি। মালা, মালা, তুমি কি বাড়িতে আসো? মালা, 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 বাড়িতে আসো মালা।
কি রে বাবু, তুই আমার বাড়ি?
মালা, তুমি বলেছো তোমার বাপজি রাজি থাকলে তুমি আমার রানী হবে, তাই নিজের শাদির প্রস্তাব নিজেই নিয়ে এসেছি।
বাবু, তুই আমাকে এত ভালোবাসিস, তুই রাজার পুত্র আছিস আর আমি সামান্য পাহাড়ি কন্যা আছি, তুই আমাকে শাদি করিতে চাস?
মালা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তোমার বাপদানের কাছে এসেছি। কই তোমার বাপদানকে ডাকো।
বাবু, তুই যা করছিস তা একটা বার ভেবে করছিস তো? তুই আরেকটা বার ভেবে দেখ বাবু।
অনেক ভেবে চিন্তে দেখেছি, তোমার বাপজিকে ডাকো।
আচ্ছা ঠিক আছে, আমি বাবুজিকে ডাকছি। বাবুজি, বাবুজি।
মাইঝি, আমাকে ডাকছিস?
হ্যাঁ, দেখ তো কে এসেছে।
কে রে তুই বাবু, এখানে কেন এসেছিস?
বাবুজি, এ হলো এই রাজ্যের রাজার একমাত্র পুত্র হীরা।
কি বলিস মা? ছেলাম বাবু, ছেলাম। আপনারা এই পাহাড়ি গরিবের বাড়ি কেন এসেছেন রাজকুমার?
আমি এসেছি আপনার এই ভাঙ্গা ঘরের চাঁদের বাতিটাকে আমার রানী বানিয়ে আমার রাজমহলে নিয়ে যেতে চাই, যদি আপনি অনুমতি দেন।
আমার ঘরে চাঁদের বাতি কই রাজকুমার? আমার ঘরে তো চাঁদের বাতি নাই।
আপনার ঘরের চাঁদের বাতি আপনার সামনে দাঁড়িয়ে, আপনার কন্যা মালা।
এসব আপনি কি বলছেন? আমি সামান্য একটা পাহাড়িয়া সর্দার, আর আপনি হলেন রাজকুমার।
কে ধনী আর কে গরিব আর কে সামান্য, এটা নিয়ে সমাজ চলে না।
সব ঠিক আছে রাজকুমার, আমরা হলাম ছোট জাত, আমাদের ঘরের কন্যা রাজামশাইকে মেনে নেবে?
কে মানবে আর কে মানবে না ওটা আমার উপর ছেড়ে দিন, ওটা আমি দেখব। আপনি কি বলছেন সেটা বলেন।
আমি তো রাজি আছি রে বাপজি, আমার মাইঝি।
বাবুজি, আমি রাজি আছি।
তুই রাজি থাকলে আমি তো রাজি নাই রে।
এই কে আপনি?
আমি কে? আমি হলাম পাহাড়ি সর্দারের জামাই আছি। আমি মালাকে শাদি করতে আসিয়াছি।
আপনার সাহস তো কম নয়, একজন পাহাড়িয়া হয়ে এই রাজকুমারের সামনে বাজে কথা বলছেন।
কে রাজকুমার? আপনি?
আপনি এখানে কেন আসছেন?
আমি মালাকে শাদি করব, তাই সর্দারের কাছে প্রস্তাব নিয়ে এসেছি।
না রাজকুমার, আপনি এমন কাজ করবে লয়, আমি যে মালাক ছাড়া বাঁচবক লয়।
তুমি মালাকে ছাড়া বাঁচবে না। মালা কি তোমাকে চায়?
না বাবু, আমি ওকে পছন্দ করি না, ও শুধু আমার পিছে ঘুরঘুর করে।
এই মুহূর্তে স্থান ত্যাগ করো, তা না হলে।
ঠিক আছে রাজকুমার, আমি স্থান ত্যাগ করছি, আমাকে ক্ষমা করে দিন।
যাও যাও।
বাবুজি, আমাদের বিষয় নিয়ে কি সিদ্ধান্ত করলি?
কি আর করিবে, রাজকুমারের সাথে পাহাড়ি কন্যা শাদী করিয়া দিতে হবে।
আপনি ঠিকই বলেছেন, পাহাড়ি কন্যার প্রেমে রাজকুমার পাগল, এদের তো শাদি দিতেই হবে, না কি বলেন আপনারা?